Hello and welcome to vidyarthi. আমি শুভেন্দু সরকার। আজকে আমার সমস্ত বিদ্যার্থী, যে সমস্ত সফল স্টুডেন্ট আছো, তাদের জন্য একটা নোটিশ নিয়ে এসেছি বা তাদের জন্য কিছু কথা নিয়ে এসেছি। তো আমরা 2025 সালের জানুয়ারি মাসের 5 তারিখে, 5ই জানুয়ারি, তোমাদের যারা এখান থেকে বিগত বেশ কয়েক বছরে অনেক চাকরি পেয়ে গেছো, যারা বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চাকরি করছো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আবগারি, কলকাতা পুলিশ, ওয়ার্ডার, ফুড সাপ্লাই রয়েছে, ব্যাংক রয়েছে, যারা যারা আছো, হ্যাঁ, তারা তারা প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, আমাদের বিদ্যার্থী যে সমস্ত সফল স্টুডেন্ট চারিদিকে ছড়িয়ে রয়েছে, তাদের জন্য আমরা একটা সমাবর্তন উৎসব আমাদের বিদ্যার্থীর তরফ থেকে, আমি এবং বিদ্যার্থী সমস্ত যে রানিং স্টুডেন্ট, তারা তোমাদের জন্য একটা সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছে। কনভোকেশন, গ্র্যান্ড কনভোকেশনের আয়োজন করা হয়েছে 5ই জানুয়ারি, নবদ্বীপেই হবে। তো প্রত্যেককে বলছি, অনেকের সাথে হয়তো অনেকদিন দেখা নেই, অনেকদিন যোগাযোগ নেই, অনেকের ফোন নাম্বার চেঞ্জ হয়ে যেতে পারে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটি দেখার পর একটু আমাকে হোয়াটসঅ্যাপে তোমার যোগাযোগ করবে, অথবা কমেন্টেও করতে পারো, এখানেও করতে পারো। একটু কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে নেবে, হয়তো অনেকে অনেক দূরেও আছো। তো একটু তোমাদের সাথে আমরা যোগাযোগ করব, তোমাদেরকে ইনভিটেশন পাঠাবো, তোমরা ওই একটা দিন সমাবর্তন উৎসবে আসবে। সারাদিনের প্রোগ্রাম আছে আমাদের, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম এবং তোমাদের একটা সম্বর্ধনা, ছোট্ট সম্বর্ধনা দেবো আমাদের তরফ থেকে। তো প্রত্যেকে আশা রাখি যোগাযোগ করবে এবং আমাদের সাথে একদিন আমরা সমাবর্তন উৎসব বা পুনর্মিলন উৎসব করব আমরা। এবং তোমাদেরকে দেখে আমাদের যারা রানিং স্টুডেন্ট আছে তারা অনেকটা বেশি মোটিভেট হবে, তোমরাও কিছু বলবে তোমাদের অভিজ্ঞতার কথা, তোমাদের কর্মজীবন কেমন চলছে, আগের জীবন কেমন ছিল, একটু ইন্সপায়ার করবে আমাদের সবাইকে এবং বাকি সবার জন্য। তো একটু রিকোয়েস্ট করছি তোমাদের কাছে বিদ্যার্থীর তরফ থেকে, তোমরা যারা যারা দেখছো বা যারা যারা আছো আমাদের সাথে টাচে ছিলে, আছো, থাকবে, তারা একটু যোগাযোগ করো আমাদের সাথে, যাতে আমরা তোমাকে ইনভিটেশন করার সুযোগ পাই। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবে, বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো।